তাহলে ঠিক আছে।
হইলে তো ভালোই হইতো।
আচ্ছা, এটা কি সিঙ্গেল শটেই খাইতে হবে?
হুম টেম্পারেচারটা একটু কমে আসছে দেখে এটা এক শটেই ডান।
আর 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 এই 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 যে এটা যে এমনি করে রাখলেন, এইটার মাঝে মানে এত ছোট কাপ আপনার, আর আপনার আমরা coffee lover হিসেবে চিনি, এটা একটা হইলো? হ্যাঁ, তাই যে পানি খেলেন তা coffee পেটে যে ডাইলুট হয়ে যাবে না?
না না,
ও আচ্ছা, এত ঢং সঙ্গের দরকার নাই। এটার মধ্যে হচ্ছে গিয়ে প্রথমে
আমি যখন একটু আর্লি ট্রাভেল শুরু করছি দুই হাজার তিন চারের দিকে ইউরোপে যাওয়া শুরু করতাম, তো তখন ওই ঠান্ডার সময় আমাকে ম্যাক্সিমাম আমার আত্মীয় স্বজন বলতো যে আচ্ছা, since you don't drink, try coffee. So ইটালিতে দেখা গেছে ওদের কালচারটা খুব ফানি, ওরা they don't call coffee shop, they say coffee bar. তো বারের হিসাবটা হলো যে আপনি যাবেন, দাঁড়ায় থাকবেন, coffee অর্ডার দিবেন, ওরা আপনাকে দাঁড়ায় থাকা অবস্থায় কাউন্টারে দিবে, অ্যান্ড আপনি জাস্ট চিনি লাগলে চিনি দিবেন, না চিনি না লাগলে জি জি
না, আমি একটা পয়েন্ট মিস করছি। আপনি আমাকে এইটা বলেন যে আপনি ড্রিঙ্কের সাথে আপনি মানে coffee কেন মিলাচ্ছেন?
না
দুটো তো দুই রকম এফেক্ট হওয়ার কথা।
না এফেক্ট আমি যেহেতু ড্রিঙ্ক করি নাই আমি জানি না এফেক্টটা, কিন্তু আমার ওইখানে ঠান্ডার সময় যখন গেছি, ওই ঠান্ডাগুলো আর্লি ডেজ যখন ট্রাভেল শুরু করছি তখন তো প্রিপেয়ার ছিলাম না, আমাদের দেশে তো ওরকম ঠান্ডা পড়ে না, সো কাপড় চোপড়ও ওই স্ট্যান্ডার্ডে ছিল না, ছোটবেলার কথা বলতেছি।
আমার হুম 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 ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
সো তখন ওই আমার মামা বা রিলেটিভ যারা, তারা বলছে যে আচ্ছা ঠিক আছে, সিন্স you don't drink, আপনি ব্র্যান্ডি খেলে শরীর নাকি গরম হয়ে যায় বলে অনেকে, সো ওইটা না ইয়ে করে তুমি you drink coffee.
হুম Hmm
So তারপরে আমি একটা দুইটা ট্রাই করলাম, তখন কিন্তু এই এই যে এসপ্রেসো বলি ইটালিতে বা ক্যাপাচিনো যেটাই খাই, ওইটা আমার জন্য ওই তিতাই লাগতো।
হুম
আমি চিনি দিয়ে খাইছি প্রায় এক দুই তিন বছরের মতো।
হুম
আস্তে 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 আমি ওই টেস্টটা অ্যাকুয়ার করে যে, তারপরে আমি ধরেন দুই হাজার সাতের পর থেকে I started taking espresso on a regular basis. বা মাঝে মধ্যে ঠান্ডার সময় যদি বেশি হয়ে যায় coffee, ধরেন আমি সকালবেলা তিন চারটা হয়ে গেছে দুপুরের ভিতরে, তখন হয়তো আমি মাকিয়াতো খাই। মাকিয়াতোটা হলো স্প্রেসোর উপরে জাস্ট দুই থেকে তিন চামচ মিল্ক ফোম। সো ওইটা হয় কি যে এইটা কফির যে বিটারনেসটা বা কফির যে স্ট্রং ইয়েটা, ওইটা কাট থ্রু করে একটু ইয়েতে। এবং ওই অনেক সময় অনেকে বলে যে কনস্টিপেশনের সমস্যা হয় coffee বেশি খেলে, সো ওই জিনিসটা একটু ব্যালেন্স করে।
হুম হুম
তো ধরেন ওই মাকিয়াতোটা খাওয়া শুরু হয়েছে।
এই পিচ্ছি একটা কাপ নিয়ে আপনি coffee নিয়ে বাহাদুরি করেন না?
না, উনি যেটা খাইতেছে আমিও একই জিনিস খাচ্ছি। Absolutely. So there you go, আপনিও একই জিনিস খাচ্ছেন, আদনান ভাই একই জিনিস খাচ্ছে।
মানে এত ছোট কাপ আপনার, আর আপনার আমরা coffee lover হিসেবে চিনি, এটা একটা হইলো? হ্যাঁ, দেখো বড় মানুষের সব বড় কাপ, আর হচ্ছে কি coffee lover হচ্ছে কি একটা এইটুকু।
লজ্জা লজ্জার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার হচ্ছে আপনি আমার বলেন দেখি, আপনি এটার আগে এই যে পানি হচ্ছে কি সবসময় এক ঢোক করে খেয়ে নেন কেন?
জি, ও পানিটা এটা আমার জন্য, এটা বলা হয় যে ওই প্যালেটটা ব্যালেন্স করে আর কি।
হুম, মানে এতই আপনার কফির টেস্টটা হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে।
তো মানে হ্যাঁ, মানে বিন ভালো দিল না খারাপ দিল ওইটা।
আচ্ছা সেটাও সেটাও হইলো। আচ্ছা, আর আপনি যে চামচ দিয়ে হচ্ছে কি ওই কাপের ওইখানে যে লাগান, কই আপনি চামচ কই?
বেসিক্যালি কাপগুলো কফি মেশিনের উপরে রাখে, তো টেম্পারেচারটা কাপ যেমন একটু ধরলে দেখবেন যে একটু হালকা গরম, এটা কফি মেশিনের উপরে রাখে, সো টেম্পারেচারটা ব্যালেন্স করার জন্য।
হুম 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 একটা ছোট চামচ দিও তো।
ছোট চামচ,
হুম আচ্ছা, আমার বড় ভাইয়ের কফিটা হচ্ছে সবচেয়ে ভালো। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম অফ মাশরুম কফি।
চামচ
আর আমার এটা কি?
আপনার এটা কাপে ছিল
আমার এটা ক্যাপুচিনো, আর আপনারটা হচ্ছে এক্সপ্রেসো।
এসপ্রেসো,
হ্যাঁ, মানে shot espresso, espresso single shot.
espresso, espresso single shot, single shot.
এটা কি Double shot এক কাপে দেয়?
হ্যাঁ, ডাবল শট দেয়। এটা ইউজুয়ালি স্ট্যান্ডার্ড হলো থার্টি এম এল, মানে আঠাশ থেকে তিরিশ এম এল হয়।
আচ্ছা, ওই যে আমরা যে
আর coffee ইউজ করে নয় গ্রাম, আট আট থেকে নয় গ্রাম।
আট থেকে নয় গ্রাম, এটা আপনি আপনি আচ্ছা যাই হোক, যে হিসাব দিচ্ছেন দিচ্ছেন আর কি, আমরা পরে বই থেকে এটা মিলাই নিব।
হ্যাঁ, coffee. আচ্ছা,
হ্যাঁ, আমরা পরে বই থেকে এটা মিলাই নিব। আগে হচ্ছে কি দাঁড়ান, এইটা সামনে রেখে আপনার হচ্ছে কি কফির শটটা আগে হচ্ছে কি আমরা একটু শুট করে নিই।
জি,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই এইটা করা হয় এই।
হ্যাঁ, এটা কেন হচ্ছে কি লাগাচ্ছেন সেটা সপ্রসঙ্গ ব্যাখ্যা দেন।
আচ্ছা, এই এইটা হলো যে একটু নেড়ে নেওয়া ভালো, কারণ উপরে যে ক্রেমাটা থাকে সেটা পারফেক্টলি ব্যালেন্স হয় উপর নিচে।
হুম হুম হুম
অ্যান্ড then আপনি একটু লাগাই নিলে, কারণ ঠোঁট ঠান্ডা হয়ে থাকে, সো ওই টেম্পারেচার ব্যালেন্সটা করার জন্য, নাথিং এলস।
আচ্ছা আচ্ছা, টেম্পারেচার।
এইটা টেম্পারেচারটা যাতে মানে ওই ব্যালেন্সটা থাকে সাথে।
হ্যাঁ, তাই যে পানি খেলেন তা কফি পেটে যে ডাইলুট হয়ে যাবে না?
না না,
ও আচ্ছা, তাহলে ঠিক।
হলে তো ভালোই হইতো।
আচ্ছা, এটা কি সিঙ্গেল শটেই খাইতে হবে?
হুম, টেম্পারেচারটা একটু কমে আসছে দেখে এটা এক শটেই ডান।
আর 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 এই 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 যে এটা যে এমনি করে রাখলেন, এইটার মজা যাবে কি?
এটা মানুষেরা দেখতে পারে যে কফি ছিল ভিতরে, খাওয়া হয়েছে।
ও, মানে এই এক শটেরই যে মানে কি বলে দুইশো টাকা কিলা ফেলাইলেন। আর বিস্কুটটা
বিস্কুটটা আপনি পরে খেতে পারেন, বা এটা এটা এমনি খাওয়া যায় পরে যে কোনো সময়।
তা কিসে চুবাই খাবেন? আর আমি যে চুবাই চুবাই খাই সেটা কি হবে? আপনার পাশে কি আমি পয়সা খাইতে পারবো?
ওইটা
আমার বিস্কুট দিছে দিছে একটা দিছে।
হ্যাঁ, খাওয়ার ব্যাপারটা তো আসলে নিজেদের, মানে যে যে যেভাবে খেতে চায়।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এত ডং সং এর দরকার নাই। এটার মধ্যে হচ্ছে গিয়ে প্রথমে এরকম একটা প্যাকেট আছে, হ্যাঁ, এটা হচ্ছে কি এরকম দিয়ে, এটা আমার কাছে সবসময় খুব খারাপ লাগে এটা ঘুটা দিতে, কেন যে খারাপ লাগে আমি জানি না। আমার মনে হয় যে এই কফি আর্টটা তো একটা হচ্ছে কি আর্টিস্টের একটা ব্যাপার, আর্টিস্টিক একটা ব্যাপার, এটা ঘুটা দিতে আমার সবসময় খুব খারাপ লাগে। হ্যাঁ, যাই হোক,
না, অ্যাকচুয়ালি যারা বারিস্তা তারা লাটে আর্টের উপরে আলাদা ট্রেনিং করে, তো আপনার কথাটা যুক্তিসঙ্গতই।
হুম তা তো অবশ্যই। হ্যাঁ, এবং তবে আমাদের দেশে সব জায়গায় ওই একটা লাভই আইকা দেয়, বাইরের দেশে দেখি যে ফুল, লতা পাতা, তারপর ময়ূর আর কত কিছু। হ্যাঁ, এখন ওনার মতো একশোটা এটা খাওয়া যাবে না।
আমি এটা সিপ দিয়েই খাবো। আর বিস্কুট হচ্ছে গিয়ে চায়ে চুবাই খাইতেই ভালো, হ্যাঁ, কফিতে চুবাই খাইতে আসলে যেরকম চুবাইলে এরকম গায়ে খালি ফোম লাগে, টেস্ট নাই। হুম, এই এসপ্রেসো না?
জি, এসপ্রেসো। হ্যাঁ।
আচ্ছা, তা আপনার শর্ট দেওয়া শেষ।
জি।
কারণ কফি তো হচ্ছে গিয়ে দুইজন মিলে খাইতে হয়।
রাইট।
এখন আপনি হচ্ছে কি আপনার ফ্রেন্ডে নিয়ে গেলেন, নাহলে আপনার অন্য ফ্রেন্ডে নিয়ে গেলেন, কারণ আপনি এক শট দিয়ে শেষ আপনি, তারপরে কি হলো?
তো আমার ক্ষেত্রে যেটা হয়, যদি আমার আড্ডাটা এক দুই ঘন্টা হয়, তো আমার যদি এক ঘন্টা হয়ে যায় তখন আমি ইউজুয়ালি আরেকটা শট নিই।
হুম,
মানে
আচ্ছা, তাহলে আমরা টাইম কাউন্ট করি। আচ্ছা, এক ঘন্টা পরে আরেকটা শট নিতে হবে,
এক এক দেড় ঘন্টা, মানে এটা প্র্যাকটিস না, ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
আর যদি আড্ডা কন্টিনিউ করে, অনেক সময় যদি মনে করি যে না আহ, চার পাঁচটা খেয়ে ফেলছি, তখন ইউজুয়ালি ওই আর অর্ডার রি অর্ডার করা হয় না।
হুম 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 হুম
কাজের থ্রুতে আমি জানতে পারছি যে ধরেন অ্যালকোহল, চা, কফি আর ফ্রেগ্রেন্স, এই চারটা প্রোডাক্টের ডিএনএ একই, একই কনসেপ্টে জিনিসগুলা তৈরি হয়।
হুম হুম
চাও একই।
হুম
চায়ের সম্বন্ধে আমার আইডিয়া খুব কম, কিন্তু যেমন আমাদের দেশে কিন্তু কোনো চা যে বিক্রি হয়, আমাদের এখানে কিন্তু লেখা থাকে না ওইটা কি ফার্স্ট ফ্লাশ, সেকেন্ড ফ্লাশ, ওই ধরনের।
হুম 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 হুম
যারা টি টেস্টার ওরা জানতে পারে।
হুম হুম হুম
যেমন অনেক ভালো টি টেস্টার আছে যারা বলবে যে আমরা যে প্যাকেট চাটা কিনে খাই সেইটা একবারে নাকি সবচেয়ে বাজে কোয়ালিটি।
হুম
এই যেটা নাম মেনশন করলাম না, ধরেন বিভিন্ন ব্র্যান্ডের যে চা পাতা আমরা কিনি সেগুলা।
হুম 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 তার মধ্যেও একটা বাজে ব্র্যান্ড আছে, বা- বাজে কোয়ালিটি আছে, সেটা হচ্ছে যেটা টি প্যাক।
হ্যাঁ, ও হ্যাঁ, tea bag, tea bag, right. টি ব্যাগটা তো আসলে ধরেন আপনি খাওয়া দাওয়া তো করেন, এই যে প্যাকেট ফুড বা can food, এগুলো তো আসলে লাইফ ইজি করার জন্য।
তার থেকে হুম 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 hmm hmm হুম হুম
সো ওই টি ব্যাগের কনসেপ্টটাও অনেকটা লাইফটা ইজি ইজি করার জন্য ওইটার কোয়ালিটিটা ডিটোরিয়েট করা আর কি।
হুম ওই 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 একটা। হুম, আমি কিন্তু চায়ের দেশে বড় হয়েছি তো, তো সব, হ্যাঁ, তো সব হচ্ছে গিয়ে আমার টি ফ্যাক্টরি কিন্তু ভিজিট করা।
সিলেটে? আচ্ছা,
আপনি যেটা বলছেন ওইখানে হচ্ছে গিয়ে যেই তিনটা ক্যাটাগরি বাংলাদেশে থাকে না, সরাসরি এক্সপোর্ট হয়ে যায়, ওগুলো থেকে কিন্তু আসলে কাঁচা পাতার স্মেল আসে, একটা কষ্টা টাইপের একটা স্মেল আসে, এবং ওইটা ওরা হচ্ছে গিয়ে চিনি দুধ ছাড়া খায়, একদম এই যে আমেরিকানোর মতো।
হ্যাঁ, জি, রাইট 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 হুম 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 right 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 absolutely.
এটা গেল। দুই নাম্বার, আপনি যেটা বলতেছেন ওইখানে যেই আহ, মানে রাউন্ড যেটার মধ্যে দিয়ে এটা ড্রাই করে, ওইটার মধ্যে কয়েক রকমের চাল নিয়ে আসে।
জি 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 রাইট রাইট, হ্যাঁ রাইট, বের হচ্ছে, রাইট রাইট।
আপনি এটা বলছেন ওইখানে সেগমেন্ট হয়ে হয়ে কিন্তু হচ্ছে বের হয়। হ্যাঁ, ওই প্রথমগুলো হচ্ছে কি এক্সপোর্ট হয়ে যায় আর বাকিগুলো আমাদের দেশে থাকে।
বাকিগুলো আমা- আমাদের যেটা কোয়ালিটিটা। আমি আমি একটা জিনিস, এই যে মানে যারা ট্রাভেল করে তারা তো জানে যে ধরেন দার্জিলিং এ দার্জিলিং এ যেই চায়ের বুটিকগুলো আছে ওইখানে গেলে they will explain, ওরা বলবে এটা এই চা, এটা ফার্স্ট ফ্লাশ, এটার দাম এত, এটা হোয়াইট টি।
হুম
আমাদের দেশে দেখেন চা সিলেট ক্যাপিটাল, চায়ের বাংলাদেশে।
হুম হুম। হুম
ওইখানে এখন পর্যন্ত এরকম একটা স্টোর কেউ ডেভেলপ করতে পারলো না যেখানে এক্সপেরিয়েন্স সেন্টার।
ওকে আচ্ছা
আমরা যাই কি সাত রঙের চা খাইতে, চিনি দেওয়া, হ্যাঁ সরি মানে জি
হুম হুম না না, এটাও নিয়ে আমি একটু বলি। আমাদের কিন্তু টি রিসার্চ সেন্টার আছে এবং শ্রীমঙ্গলেও আছে, হ্যাঁ, চা গবেষণা কেন্দ্র।
রাইট
সেইখানে যাই কিন্তু আমরা আসলে আমরা কিন্তু জ্ঞানের কথা শুনতে চাই না ভাই। এবং আমাদের হচ্ছে মার্কেটিং পলিসিটাই এরকম, আমাদের ওই সাত রঙের চা ওটা কিন্তু চা না, ওটা কিন্তু বিভিন্ন কালার ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ লেয়ার, বিভিন্ন, হ্যাঁ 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 এই।
কালার দিয়ে লেয়ার, ওই ডেন্সিটি নিয়ে খেলা করে জিনিসটা।
আর হচ্ছে কি আপনি যেটা বলছেন, দার্জিলিং এও কিন্তু অনেক স্ক্যাম আছে, মানে ওদেরকে এত মানে মাথা ধরানোর কিছু নাই।
জি না না না, আমি ভালো বলতেছি না, কিন্তু ওদের যে এক্সপিরিয়েন্স সেন্টারটা, ধরেন স্ক্যাম বলতে একটা যে কোনো পার্টিকুলার ওদের মানে ওই চা বাগানের বিভিন্ন নাম থাকে তো, সো ওই নামগুলোর সাথে রিলেটেড যারা ওই বিজনেসের সাথে, সো ওরা গেলে যেমন যেটা হয় যে কিছু ভালো যে প্রপার বুটিক গুলা, ওগুলো আপনাকে টেস্ট করাবে এবং ওরা এনকারেজ করবে কেনা, কিন্তু ওরা ফোর্স করবে না।
হুম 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 হুম
আমি ওইটাই বলতেছি।
ওকে।
ধরেন আমাদের এখানে আমরা চা খাই, কিন্তু আমরা যেটা যে চায়ের যে বর্ণনাগুলা, যেটা ধরেন ওই যে টেস্ট করার জন্য যে পাতা দিয়ে একটু সাথে সাথে আপনাকে ছোট ছোট টেস্টিং ইউনিটের মতো করে দেওয়া, এই জিনিসগুলো আমি মানে হইতেই পারে শ্রীমঙ্গল একটা হলে তো দোষের কোনো কিছু না, যে যারা, কারণ আমাদের বাবা মা যে জেনারেশনটা বা আমাদের জেনারেশনও তো প্রচুর মানুষ চা খায়, চাটা তো ইমোশন বলে আমাদের।
হুম।
জি
আচ্ছা, আহ, এইটা কোনো ব্র্যান্ডিং না, হ্যাঁ, এটা কোনো ব্র্যান্ডিং বা প্রমোশন কিছু না।
জি
আমাদের দেশে যে আগায় যাচ্ছে মেইনলি ভাই, আপনার জন্য আমি ছোট্ট একটা গিফট আনছি, হ্যাঁ, সেটা কি গিফট এটা আমি এখানে দেখাই দিই।
জি
হ্যাঁ, এখন আপনি হচ্ছে কফি লাভার, আমি হচ্ছে চা লাভার, হ্যাঁ, তো এটার মধ্যে হচ্ছে কয়েক ফ্রেগনেন্সের চা যে আমাদের দেশেই তৈরি হচ্ছে, আমি এটা কোনো কিছু ব্র্যান্ডিং বা কোনো কিছু ইয়ের জন্য না, মানে ওরা এরকম সুন্দর,
ও ও নাইস নাইস। আচ্ছা কাফি স্পাইস। আমি তো খালি হাতে আসলাম, তাই না?
হুম, ইয়ে করছে। আপনি এই বক্সটা এটার মধ্যে একটু লাগাই নিতে পারেন।
জি
আমি না ইয়া মানে আমি কোনো ব্র্যান্ডিং দেখাবো না কাউকে, হ্যাঁ, জাস্ট এটা একটা
না না না,
ওদের তো মানে প্যাকেজিং এর মধ্যে খালি এই একটা
ইয়ে আর কি। হ্যাঁ, সুন্দর না এবং স্পোর্ট কোয়ালিটি না, হ্যাঁ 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 মানে এটা
ও মোরিঙ্গা, মোরিঙ্গাটা অ্যাড করছে, মোরিঙ্গাটা অ্যাড করছে, রাইট।
হ্যাঁ, না সেই জন্য আমি বললাম যে এখন আমাদের দেশে তো বহুত রকমের বহুত কিছু হচ্ছে কি চলে আসছে, আস্তে আস্তে হবে আর কি।
জি জি রাইট
হ্যাঁ, একটা সময় তো হচ্ছে যে কফি বলতে আমি ওই ডিব্বার কফি বুঝতাম,
রাইট রাইট কফি, হ্যাঁ ডিব্বা কফি।
আমার বাসায় এখন একটা বা, চা- চা খাচ্ছে, আম- আমি খাই না, আমার মা খায়।
জি
যে ওটার মধ্যে দেখলাম যে একটা শ্রীলঙ্কান টি, বাট ওটার মধ্যে এলাচ টেলাচ ব্লেন্ড করা আছে, নর্মাল টির মতো, বাট এলাচ ব্লেন্ড করা,
জি right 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 right. Masala, হ্যাঁ ওরাও করতেছে না। এদের জিঞ্জার টিটা যেমন খুব ভালো, জিঞ্জার টিটা is very good, মানে একটু মধু দিয়ে খেলে।
এখন কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় অনেক চা আছে যেটার মধ্যে চা নাই।
জি
টার্কিশ হচ্ছে কি টি, অ্যাপেল টি, শুধু অ্যাপেল গ্রাইন্ড করে শুকাইয়া, হ্যাঁ, তারপর হচ্ছে
ওটা ও আচ্ছা হ্যাঁ ওইটা, ও আচ্ছা
ওটার সাথে দিয়ে দিছে।
পমেগ্রানেট, হ্যাঁ, ডালিমের চা, মানে ওই ফ্রেগনেন্সটা ওরা খাচ্ছে, চা চায়ের মতো খাচ্ছে কিন্তু চান।
আচ্ছা রাইট যেমন আমাদের দেশে হিবিস্কাস চাটা অনেকে খায় এখন, কিন্তু আমি যখন হিবিস্কাস বা হিবাস্কাস বলে, মানে এটা বেসিক্যালি জবা ফুলের,
হিবাস্কাস, ও আচ্ছা আচ্ছা, জবা ফুল, তারপরে যে ইয়া অপরাজিতার চা, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে সো
আমাদের কিন্তু ইয়া আগে কিন্তু গোলাপের অনেক ব্যবহার ছিল।
হ্যাঁ
ওই যে রোজ বাটি, আরে মনে পড়ে গেল রে, আমার কাছে রোজের মতো সুন্দর একটা হচ্ছে গিয়ে ফ্রেন্ড আমার বলছিল যে এই রোজ বাটি খাবে, নিয়ে আসতে। ভাই সাড়ে বারো হাজার টাকা কেজি, সাড়ে বারো হাজার টাকা কেজি, আমার তো এখানে শেষ।
হ্যাঁ, এগুলোর দাম।
তখন আবার তারাই আমার বলছে স্যার আপনি এক কেজি কিনবেন কেন, একশো গ্রাম কিনেন, একশো গ্রাম তো অনেকগুলা।
হ্যাঁ, মানে চায়ের জন্য একশো গ্রাম আসলেই যায়, কারণ আপনি পাঁচ গ্রাম দিয়েও যদি করেন তাহলে বিশ বিশ ইয়ে কাপ করতে পারতেছেন।
হ্যাঁ
তো আমার মনে হয় টি ব্যাগ গুলোতে এরকমই থাকে, ফাইভ টু সেভেন গ্রাম বা এইট গ্রাম চা থাকে।
এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে কথা। তাহলে আমরা চার কফির পার্ট শেষ করি, মামলা ডিসমিস।
হ্যাঁ হ্যাঁ।